লাদাখের লেহ শহরে মঙ্গলবার ও বুধবার দুই দিন ধরে বিক্ষোভ ও সহিংসতা বিরাজ করছে। বুধবার সকালে পুরো লেহ শহর বন্ধ ছিল। সোনম ওয়াংচুক সহ পনেরো জন দশ সেপ্টেম্বর থেকে লাদাখকে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া, সরকারি চাকরিতে সংরক্ষণ চালু এবং পৃথক লোকসভা আসনের দাবি নিয়ে অনশন চালাচ্ছিলেন। অনশনকারীদের অসুস্থতার পর যুবকদের বিক্ষোভ শুরু হয়। পুলিশ কাঁদানে গ্যাস ছোড়ে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। পুলিশ জানায়, জনতার সহিংসতার জবাবে তারা আত্মরক্ষায় গুলি চালিয়েছে, যার ফলে চারজন নিহত এবং তিরিশ জনের বেশি পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর সদস্য আহত হয়েছেন। সোনম ওয়াংচুক অনশন ভঙ্গ করে শান্তিপূর্ণ আন্দোলনের আহ্বান জানিয়েছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, অনেক দাবি পূরণ হয়েছে এবং সহিংসতার পিছনে কিছু রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ব্যক্তির হাত থাকতে পারে। স্থানীয় বিজেপি নেতারা কংগ্রেসের সম্ভাব্য হাত থাকার সন্দেহ প্রকাশ করেছেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।